আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আওয়াসি জাতের দুম্বার পরিচিতি এবং বিক্রয় পোস্ট তুলে ধরবো। আপনারা যে চার পিস দুম্বা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আওয়াসি জাতের দুম্বা, এগুলো কিন্তু গারলের সাথে ক্রস না। আওয়াসি দুম্বা এবং গারলের ক্রসগুলো কিন্তু এক জিনিস না, আপনারা খেয়াল করবেন। আওয়াসি জাতের দুম্বা হচ্ছে অনেক হাইট ভালো হয়, ওজন অনেক বেশি হয়, অনেক বড় বড় হয়। আর এদের পশম থাকে একদম সিল্কি, একদম সিল্কি, গারলের মতন এত ইয়া থাকে না, পাতলা। এবং চামড়া এত পাতলা থাকে বলার বাইরে, একদম পাতলা চামড়া থাকে, টান দিলে আপনি অনেক লুজ থাকবে। আর এদের দৈহিক গঠন অনেক বড় থাকবে। আর ওদের লেজটা কিন্তু চ্যাপটা টাইপের থাকে, আগাতে কোনো লেজ থাকবে না। আর আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এই আওয়াসি জাতের দুম্বাটা কিন্তু আলহামদুলিল্লাহ অল্প কয়েকদিনের ভিতরে বাচ্চা দেবে, আশা করি দুইটা বাচ্চা দিবে। আর পিছনেরটা আদাতের, আর এটা হচ্ছে পাঠাটা, শিঙোলাটা হচ্ছে পাঠাটা। এটা অনেক বড় কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না, অনেক বড়। এগুলা টার্কিশ দুম্বার চেয়েও বড়। এটা হচ্ছে রিসেন্টলি বাচ্চা দিবে। এরপরেরটাও মাঝখানের দুইটা কিন্তু শিওর গাভিন প্রেগনেন্ট আছে। একটা রিসেন্টলি বাচ্চা দিবে, আর একটা হয়তো 15-20 দিন সময় লাগতে পারে বা এক মাস সময় লাগতে পারে।